আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম একটা রাউটার। এটা জিপি ফাইভ রাউটার, আমি গতকালকে কিনেছি। এই রাউটারের ব্যাটারি ব্যাকআপ অনেক কম, তিন ঘন্টা মতো। আমরা অল টাইম আউটডোরে শ্যুট করি, যেহেতু আমাদের ইউটিউবের কাজ, যার কারণে আমি জি জিপি ফাইভ রাউটারটা গতকালকে নিয়েছি। ব্যাটারি ব্যাকআপ কম দেখে আমি ব্যাটারি মডিফাই করার চেষ্টা করতেছি। এটা পঁচিশশো এমএএইচ ব্যাটারি, এই ব্যাটারিটা ব্যাকআপ একেবারেই কম, যার কারণে আমরা আগে যেটা চালাইতাম ওলেক্সের একটা রাউটার, এই রাউটারটা আট ঘন্টার উপরে ব্যাকআপ দিত, কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ কম দেখে আমরা ব্যাটারি মডিফাই করতেছি। আর আমার সঙ্গে আগেই ল্যাপটপের ব্যাটারি ছিল, ব্যাটারিগুলো ভালো, এই ব্যাটারিগুলো আমি লাগানো লাগাবো আর কি, তার কানেকশন দিচ্ছি। আর এই দুইটা ব্যাটারি লাগালে পঁচিশশো এমএএইচ ব্যাটারিতে যদি তিন ঘন্টা প্লাস ব্যাকআপ দেয়, তাহলে আমার আইডিয়া এই দুইটা ব্যাটারি লাগালে নয় ঘন্টা থেকে দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবো। তো আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে কাজটা করি দেখেন। আর হ্যাঁ, এই ব্যাটারি কানেকশন অবশ্যই যদি আপনারা কেউ নিজে নিজে দিতে চান তাহলে একটা ব্যাটারি লাগালেই হবে, আর দুইটা লাগালে অবশ্যই প্যারালালে কানেকশন দিবেন, মাইনাসে মাইনাস প্লাসে প্লাস। আর যদি নিজে না পারেন তাহলে অবশ্যই কোনো একটা সার্ভিসিং সেন্টারে গিয়ে লাগিয়ে নেবেন, যেটা যারা আর কি মোবাইলের কাজ করে এদের কাছে নিয়ে যাবেন। আর তারা যদি এটা না করে দিতে চায় তাহলে আমার এই ভিডিওটা ওনাদের দেখাবেন, আশা করি তাহলে তারা বুঝতে পারবে। আর ব্যাটারি পিসিবিতে কানেকশন দিয়েছি, ব্যাটারি যে কানেক্টটা সেখান থেকে নিয়েছি কানেকশন। এইটাতে বিএমএস লাগানো নাই লিথিয়াম ব্যাটারির সাথে, তারপরে বিএমএস লাগবে না। এটা এখন আমি গ্লুগান দিয়ে লাগিয়ে দিব। কাজ একা একা করি তো, ওই জন্যে ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না, হবে না। এখন আমি পিসিবি স্ক্রুগুলো লাগিয়ে নিব। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, নয়েজ আসতে পারে, সেজন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে।
আর এই রাউটারটা আমার কাছে থেকে নিয়েছে এক মাসের পঁচিশ এমবি প্যাকেজ সহ পঁয়ত্রিশশো টাকা। আর আমি আগে ওলেক্সের যেটা ব্যবহার করতাম ওইটাতে আনলিমিটেড, আনলিমিটেড তো হতো না, দশ বছর মেয়াদের প্যাকেজ নিতাম, ওইটাতে একটু রেট বেশি পড়তো, ষোলোশো টাকা। তো এইবার দেখছি দশ বছর মেয়াদে বাংলা লিঙ্কে নাই, যার কারণে আমাকে এটা নেওয়া লাগলো। এখন আমি ব্যাটারি লাগিয়ে চালু করে দেখাচ্ছি আপনাদের, চালু হয়ে গেছে। এখন গ্লুগান দিয়ে লাগিয়ে দিলে এটার কাজ শেষ। আর এটা স্পিডও অনেক ভালো। আমার ওলেক্সের রাউটারে আমি স্পিড পেতাম সর্বোচ্চ সিক্স এমবিপিএস, কিন্তু এটা পঁচিশ এমবিপিএসের প্যাকেজ নেওয়া, এটা অল টাইম বাইশ চব্বিশ এর মধ্যেই থাকে স্পিড। আর এটা ভালো আর কি, যেখানে নেট নেটওয়ার্ক দুর্বল, জিপির নেটওয়ার্ক দুর্বল, সেখানে সাধারণ ফোনের মতোই স্পিড পাচ্ছে, কিন্তু যেখানে নেটওয়ার্ক ভালো সেখানে অনেক স্পিড। তো আমি খুশি আর কি। আমাদের বাসায় চলে পঞ্চাশ এমবিপিএস স্পিডের ব্রডব্যান্ড লাইন, আর এটা আমাদের অল টাইম কাছে থাকবে পঁচিশ এমবিপিএস, সমস্যা নাই, এটা অনেক ভালো আর কি। আমার জন্যে, আমার আমরা যে কাজ করি সে কাজের জন্য ভালো। আমরা বড় বড় ফাইল আপলোড করতেছি, যেটা পনেরো ষোলো বিশ জিবি কোনো বাফারিং ছাড়াই আপলোড হচ্ছে। আমি গ্লুগান দিয়ে লাগিয়ে দেই। এখানে গ্লুগান দেওয়া আমার ঠিক হচ্ছে না, কারণ ব্যাটারিগুলো চললে গরম হয়, আর গরম হলে গ্লুগান গলে যাবে। তারপরেও সমস্যা নাই, কারণ আমি গ্লুগান লাগানোর আগে যখন কেসটা কেস মডিফাই করি, ক্যাসিংয়ের পিছনে কয়েকটা ই ছিল, প্লাস্টিক ছিল, প্লাস্টিকগুলো আমি কাটিং প্লাস দিয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো কেটে নেবেন, যেমন ব্যাটারি সাইজ তেমনভাবে। এটা লাগানোর পরে আমি উপরের কাভারটা লাগিয়ে দেখেছি, গ্লুগান বাদেই টাইট হয়ে থাকছে। গ্লুগানটা দেওয়া হলো এক্সট্রা সেফটির জন্য। সাইডে গ্লুগান দিয়ে ভালো করে একটু মজবুতভাবে লাগিয়ে দিব।
আর আমার বাসা কুষ্টিয়া ভেড়ামারা। কেউ যদি ভেড়ামারার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সময় পেলে করে দেব। আর হ্যাঁ, ভয়েস ওভারটা আমি পরে দিয়েছি, কারণ আমার মাইক্রোফোন লাগানো ছিল কিন্তু মাইক্রোফোন চালু করা হয়েছিল না, যার কারণে ভয়েস আসেনি। আমি ভয়েসটা পরে দিয়েছি। স্ক্রুগুলো লাগিয়ে নিলাম। হ্যাঁ, এখন এটা কমপ্লিট। চার্জার লাগিয়ে দিয়েছি, চার্জ হচ্ছে। এটা চার্জ হতে টাইম লাগবে, যেহেতু ব্যাটারি এখানে বাড়ানো হয়েছে। আশা করি যে চার্জ আছে ব্যাটারিতে সেই চার্জেই এটা এখন আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে, আর ফুল চার্জ হয়ে গেলে আরও বেশি দিবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন সবাই। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা যে ভিডিও দেই ভিডিওগুলো দেখবেন এবং ভালো মন্দ আমাদের পরামর্শ দিবেন।